এই অত্যাচারে আর বাড়িতে ভাল লাগে না, আমি আর কোনোদিনও ওই বাড়িতে যাবো না। এই শান্তি নাই, কিছু নাই। এই গাছতলা কত সুন্দর শান্তি লাগতেছে, আর এই খ্যাস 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 মানে ওই বিল্ডিং বাড়ি কি শান্তি লাগে? এই পাঁচতলায় কোনো শান্তি নাই, শান্তি আসলে এই গাছতলায় পাওয়া যায়। কত সুন্দর লাগতেছে।
আসো আসো, তোমার গ্রামটা কিন্তু খুব সুন্দর লাগে আসা, বুঝছো?
ঘুম ঘুম।
মানে এত সুন্দর একটা গ্রাম। বস আপনি হেনে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইমন,
বস আপনি চাকরি কি হয়েছে কি বুঝলাম না।
আরে কি হয় নাই তাই কও।
আপনি এই এই বেশে আইছিল গ্রামের মধ্যে, কি কি সমস্যা হয়েছে কোন তো দেই।
এটা তোমার
আরে
সমস্যা বলতে
বস।
এইটা আমার বস, ইনার অফিসেই তো চাকরি করি। এই তোমার গ্রামে বেড়া বেড়া সাথে বস এনে।
এরা কি ইমন?
বস এইটা আমার হচ্ছে শ্বশুর বাড়ির এলাকা, আর চাকরি ছুটি লিয়ে আইছি।
ও আসলে কি হয়েছে ইমন, আমার যে বাড়ি আছে পাঁচতলায় পূব দেশে,
হ্যাঁ হ্যাঁ, ঢাকায় তো আপনি।
তো ওই জায়গা তো ভাল লাগে না বুঝছা। ওই আমার বউ একটা আছে জানোই তো, তোমার ভাবি সারা দিন খ্যাস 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 করে।
হ্যাঁ বস একটা কথা কই, আসলে কথা না আমি আগে কবে চাইছিলাম, কিন্তু বয়ে বয়ে কই নে যদি চাকরি চলে যায়।
না কও আর কি কবে বাজার রাখছাও, সবই কইছাও কবই।
আপনার বউ কেবা জানি ত্যান ত্যান হরে, আর ওইরকম বউলি সংসার হরা যায়। আপনার কোটি কোটি টিহা ঢাকার মধ্যে তিন চারটে বাড়ি থাকার পরেও আপনার মনে কোনো শান্তি পাইনি আমি। সব সময় কেবা দিন হরে, কিন্তু আমি কোনো সময় আপনার কবের পাইনি বস।
আসলে আমি ভুলটা কোনে করছি জানো ইমন, তোমার সবার কাছে হাতে পায়ে ধরি, তোমরা কেউ না যাই না না বুঝে কেউ বিয়ে করো না, বুঝছাও?
বস আপনার হনে বিশ হাজার টাকায় বেতন করি, চাকরি করি বিশ হাজার টাকার বেতনে, কিন্তু মনে শান্তি আমার অগাধ শান্তি। খাই না খাই খুব ভালো আছি, টিনের চালায়।
ও আপনারা হেনতলে
ভাবি আইছে।
কখন তুমি এখানে কেন?
আমি আর পাঁচতলায় ওই বাদ যাবো লয় না, আমি বাদ যাবো না, তুমি চলে যাও।
কেন যাবে না কেন? তোমাকে আমি কতবার কল দিচ্ছি, তুমি কলটা উঠাচ্ছ না কিসের জন্য? তার তুমি বাসা রেখে এসে এই গাছতলায় গাছতলায় বসে আছো।
ওই বাড়ির খ্যাস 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 আমার আর ভালো লাগে না। এই গাছতলা আমি শান্তি পাচ্ছি। আসলে বুড়ো মানুষরা কয় না যে পাঁচতলার শান্তি নাই, শান্তি আছে গাছতলায়, আসলেই তাই। আমি ব্যাগ ম্যাগ জামাটা কাপড় গোছালে আইসি, আমি অন্য জায়গায় চলে যাবো, দুই চোখ জেনে যাইছি আমি চলে যাবো।
চলো বাসায় যাই, চলো।
না বাসায় যাবো না, তুমি যাও। ইমন তোমার ভাবিকে বোঝাও আমি বাসায়টা আর যাবো না।
হ্যাঁ কন বস, আর কি বুঝাবো, আমার ঘরে লিয়ে কত কথা কয় ফকিরনি টিনের চালে থায়, কিন্তু এটুক বোঝে না যে দিন আইনে দিন খালিও আমরা সেই শান্তিতে আছি।
আসলে কি জানো, এই জগতে ভালোবাসা নাই, এই জগতে ভালোবাসা নাই। তোমার বাবের যে এখন এসে মধুর মতো কথা দেখতেছাও না, বাড়িতে গেলে আর এই কথাবার্তা থাকে না।
বস
স্বার্থের কাছে সবাই পাগল, বুঝছাও?
এটি আপনি বানাইছেন। ওই মেয়ে মানসিক যখন ওই টিয়া পয়সা বেশি বেশি দেওয়া যায় তখন মেয়ে মানুষ ওই লাগামহীনই হওয়া যায়। এই যে আমারটা যখন যা চাই আমি ওই আইনে দেই ঠিকই, কিন্তু ওইভাবে সব সাইড দিয়ে থুয়ে দেই না।
আমার এই দুঃখ শোনার মতো কোনো মানুষই নাই, এক তোমরা দুইজন আইসাও
শোনো, তুমি এখন এইসব কথা আমাকে শোনাচ্ছ। ওনার ওয়াইফকে যদি উনি যদি পাঁচতলা বাসা থাকতো তাহলে ওনার বউয়েরও এরকমই হচ্ছে অহংকার থাকতো, বোঝো নাই? এখন সব কথার এক কথা।
অহংকার ম্যাডাম পাঁচতলা থাকলে হয় না, অহংকার মানুষের মনের থেকে তৈরি হয়, আর অহংকারী মানুষগুলো আলাদাই থাকে।
তৈরি হয়। তুমি একটা জিনিস দাও এমন, একজনের বাড়ি নাই ঘর নাই, তাও কত ভালোবাসা, আর আমার বাড়ি গাড়ি সবই আছে, আমার মনে কোনো শান্তি নাই।
কোন হ্যাঁ মনে শান্তি নাই। ঠিকই কইছেন আপনি।
আমি তোমারে খুলে কই, আমার মনের দুঃখ তো কর কারো কাছে কব এরকম মানুষ নাই, তোমরা দুইজন আইসাও, তোমরা দুজন কি শুনবে চাও?
আমরা তো শুনবো, কিন্তু বেশি করে শোনানো হচ্ছে ম্যাডামে।
তোমাকেও করছি শোনো। হুম, পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়, পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়।
ঠিকই কইছেন।
হায় রে এই জীবনে সুখ হইল না, আমি মরিলাম প্রেমের জ্বালায়। হায় রে এই জীবনে সুখ হইল না, মরিলাম প্রেমের জ্বালায়। পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়,
শান্তি নাই রে শান্তি আছে পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি।
পাঁচতলাতে। পাঁচতলা জীবনে যাই করবে ভাই, ওই বিল্ডিং বাইত ভাই শান্তি নাই ভাই, শান্তি এই
চলো বাসায় চলো।
তুমি ছাড়ো।
এতদিনই বুঝছেন আসলে মানুষ অর্থের লোভে পড়ে দাম্ভিকতায় এই মানে মানুষের নীতি ভুলে যায়।
শোনো, মানুষ স্বার্থ খোঁজে, কি খোঁজে?
স্বার্থ
স্বার্থ। এই জগতে কি ভালোবাসা আছে?
আছে টিহার কাছে খালি।
শোনো, এই জগতে ভালোবাসা নাই, স্বার্থের পিছে সকল মানুষ সুইটা বেড়ায় ভাই।
ঠিকই কইছে।
এই জগতে ভালোবাসা নাই, স্বার্থের পিছে সকল মানুষ সুইটা বেড়ায় ভাই। তোমরা একটুখানি ভাইবা দেখো, আমার আপন কেউ নাই দুনিয়ায়। তোমরা একটুখানি ভাইবা দেখো, আপন কেউ নাই দুনিয়ায়। পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়।
বলে বস আপনি এখন কথা ভুল কইছেন, আর সেটা হচ্ছে এই জগতে ভালোবাসা নাই আপনার কিরা কইছে? দেন আমি আপনার ওখানে বিশ হাজার টাকা চাকরি করি, অথচ দেন আমার ঘরে বাইরে দুজন অনেক সুখী আছে।
তোমার মতো বউ তো আর সবার কপালে জোটে না, বোঝো নাই?
তাহলে ওইটাই মনের মতো মানুষ না থাকলে ওই টিয়া পয়সা বাড়ি গাড়ি কোনো কিছু দিয়ে শান্তি পাওয়া যায় না।
তোমার ভাবি গানগুলো কথাগুলো শোনাচ্ছে যদি তারপরে একটু বোঝে।
দেখেন বুঝন যদি একটু পোষ মানে
ইমন আমার দুঃখ শোনবার মানুষ নাই, দুঃখে পইরা যে ডাল ধরে সে ডাল ভাঙ্গা পইরা যায়।
অসময় এইটি হয়।
হায়রে আমার দুঃখ শুনবার মানুষ নাই, হায়রে দুঃখে পইরা যে ডাল ধরে সে ডাল ভাঙ্গা পইরা যায়। আমি মনের দুঃখ মনে লইয়া আমি কান্দে বৈশানদেরকে নারায়। হায়রে মোহনের দুঃখ মনে লইয়া কান্দে বৈশানদেরকে নারায়। পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়, পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলা। এই দুঃখ আমি কোনে থব ইমন?
দেখছি তুমি খালি কও যে টিনের বেড়াটা খুলে দিয়ে একটা ছাদ মেরে দাও,
দেখো তুই বাসায় চল, আমি গরমে থাকতে পারতেছি না।
দেখছাও দেখছাও কি করলো এ, খালি সারাদিন এসে থেকে অভ্যেস, আর আমার দম বন্ধ হয়ে যায়।
ওই তো অভ্যেস করছেন।
এগুলা মনে হয় আপনার আহ্লাদেই হয়েছে, তাই না?
তুমি তুমি আর কোনো সময় কই না যে ছাদ মেরে দাও, আমার টিনের ঘরে ভালো আছি।
তাই তো ইমন কানতে কানতে চোখে নাই পানি, দুঃখের কপাল লইয়া কবে মইরা যাই জানি।
অত কথা কইন না।
হায়রে কানতে কানতে চোখে নাই পানি, দুঃখের কপাল লইয়া কবে মইরা যাই জানি। প্রেম কইরো না আমি ধরে সবার হাতে পায়ে, হায়রে না বৈশা কেউ প্রেম কইরো না, ধরে সবার হাতে পায়। পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়, পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়। হায় রে এই জীবনে সুখ হইল না আমি
মরি গো প্রেমের জ্বালায়,
হায় রে এই জীবনে সুখ হইল না, মরিলাম প্রেমের জ্বালায়। পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়। পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়। পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়।
দেখো বিপ্লব, আমার পক্ষে এই গাছতলায় থাকাও সম্ভব না। তুমি আমার সাথে বাসায় যাবা কিনা?
তোমাকে শোনো ইমন এনে আয়, তোর ভাবিকে আমি গাছতলা থাকবে কইছি, তোর ভাবির জন্য তো পাঁচতলা পড়ে আছে, কিন্তু ওই পাঁচতলার মধ্যে আমার সাথে একটু ভালো ব্যবহার করলে তো থাকা যায়।
কোন বস? বস আমি একটা কথা কই, ভাবি কই, ওই আপনি ঘরে তো অর্থ সম্পদের অভাব নাই, যদি পারেন ওই গরিব দুঃখী করে বেশি বেশি দান করেন, তাহলে মনটা ফ্রেশ থাকবে, নামাজ কালাম পড়েন, ঠিক হয়ে যাবে নি।
রানী তুমি আমার কথা দাও, তুমি পাঁচতলায় থাকবে, তোমার পাঁচতলা তোমার দশতলা লাগলে আমি তাও করে দেবো তোমার জন্য, কিন্তু তুমি আমার কথা দাও একটু সুখ শান্তি আমার ঘরে একটু আমার সাথে ভালো ব্যবহার করো। করবে না আনতে? করবে না?
আচ্ছা
ইমন হ্যাঁ হাজার হলেও প্রেম করে বিয়ে করছি,
ঘরের সুখ বড় সুখ। তাহলে বস, তাহলে বস ওই আজকে আর আপনারা শহরে যাওয়ার দরকার নাই, আমার শ্বশুর বাড়ি চলেন, একবারে সবাই খাওয়া দাওয়া করে বিকালে রওনা দেবো না।
হ্যাঁ
আসেন ভাবি আসেন।
কথা কল ভালোই কইছে রানী। তাহলে আর একটা কথা ইমন, তোমার আর আসার জন্যে তুমি আমার ভাই, তুমি আমার কোম্পানির চাকরি করো, আমি তোমার ভাইয়ের মতো
কন কন। হ্যাঁ
আচ্ছা, এই কথাটা আমি বলি, আজকের পরের থেকে তোমরা আর এই টিনের চালা ঘরে থাকবে না, তোমরা আমাদের সাথে আমাদের, তুমি আমার যা তুমি আমার দেবর।
দেখি। কও এক ফ্লাইট তোমার ফুল।
তার দরকার নাই, আমরা ভালো।
না দরকার নাই, আছে দরকার, আমি ভালোবাসি দিই, তুমি আমার ছোট ভাই আজকের থেকে।
আচ্ছা তাহলে সবাই পরিবারের মতো মিশে মিশে থাকবো নি।
শোনো, আর আমার কোম্পানিতে আমি ওই ব্যস্ত থাকি, দায়িত্ব তোমার, তুমি দেখাশোনা করবে আজকের থেকে, ঠিক আছে?
ঠিক আছে বস, তাহলে চলেন, চলো চলো চলো,
আসেন ভাবি আসেন।
আচ্ছা।
আসেন আসেন ভাবি।